হ্যালো, কে?
আপনি কি মমতাজ?
আমি মমতাজ বেগম না, আমি কাজল। আপনি কাকে চাচ্ছেন?
একটা চাকরির বিজ্ঞপ্তি দিয়েছিলেন, আমার একটা চাকরি দরকার ছিল, ম্যানেজার পদে।
এটা কোনো চাকরির বিজ্ঞাপনের জন্য দেওয়া নাম্বার না।
না, আমি তো ঠিক নাম্বারেই কল দিলাম, চাকরি তো আমার।
বললাম তো এটা রং নাম্বার, আপনি ভুল নাম্বার ফোন করেছেন। Hello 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 hello.
আমি আবিরই, ফোনটা কাটবেন না।
জি, আমি তো বললাম এটা রং নাম্বার।
আপনার কণ্ঠ মিষ্টি।
পাগল ছাগল।
শোন, আজকে তোর ফুফাতো ভাই জাহিদ আসবে, সুন্দর করে সেজেগুজে থাকিস। আরে তোকে দেখতে আসবে, ও রিসেন্টলি বিসিএস ক্যাডার হয়েছে।
কিন্তু মা, তোমার পতিদেব মানে আমার বাবা, সে কিন্তু আসলে আমাকে কোনো প্রবাসী ছাড়া বিয়ে দিবে না। তুমি তোমার নন্দর ছেলে বাসায় আসছে, তাকে রেঁধে বেড়ে খাও, কোনো সমস্যা নাই, আমিও তোমাকে হেল্প করব। আর এই বইটা আজকে আমাকে শেষ করতে হবে, তোমার হেল্প লাগলে বলো কিন্তু আমাকে।
Mumtaz multinational company, telephone 74, সবই তো ঠিক আছে। কেন
আসসালামু আলাইকুম।
হাঙ্গাই পল্লবী আমরা। এই
কিছু বলবা?
নাম
প্যাঁচ খান, আমি কিন্তু প্যাঁচ লাগাই।
গলার দোকান বসাবো, দোকান।
না মামি, তেমন কিছু না, আপনাদের বাড়িতে আসবো, এই সামান্য ফলমূল আর মিষ্টি।
এই বছর বিসিএস ক্যাডার হয়েছে।
ভালো বিসিএস, সরকারি জব, মান সম্মান আছে, সবাই সম্মান করে, কিন্তু পয়সা নাই, সুখও নাই। আমার কথা হচ্ছে গিয়ে দেশের ছেলে পেলেকে আমি বিদেশ পাঠাবো, ডলার পাঠাবে, রেমিটেন্স বাড়বে, আরো 10টা ছেলে যাবে, আমার জন্য মানে দেশের জন্য ভালো।
তুমি কিছু মনে করো না কিন্তু, তোমার মামা একটু উল্টো পাল্টা বলেই।
মামি, আমি কিছু মনে করিনি। কাজলকে দেখছি না।
কাজল আছে? আয় কাজল, মা এদিকে আয়।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি?
জি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। কাজল তো অনেক মিষ্টি হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কল আসছে অফিসিয়াল, আমাকে একটু প্রজেক্টে যেতে হবে।
বাবা এক কাপ চা খেয়ে যাও।
কথা হবে, আমি আসি। দোয়া করবেন।
আচ্ছা বাবা, এই ছেলেকে আমার পছন্দ, তুমি এইখানেই বিয়ে দিবা।
মেয়েকে বিদেশে বিয়ে দিব, ভালো ছেলের কাছে বিয়ে দিব, পয়সা আছে, আমার মেয়ে সুখে থাকবে।
মাথাটা গেছে।
হ্যালো।
হ্যালো কাজল।
আপু, তোমার ফোন আসছে।
হ্যালো।
আমি আবির, কেমন আছেন?
জি ভালো আছি। কাকে চাচ্ছেন?
আমার চাকরি।
আপনাকে কিন্তু এর আগেও বলেছি যে কোনো চাকরি ইন্টারভিউর জন্য এই নাম্বারটা দেওয়া হয়নি, রং নাম্বার।
Right number.
এভাবে হুটহাট ফোন করবেন না, আমার সমস্যা হতে পারে।
তাহলে আমি প্রতিদিন ওয়েট করি, আপনি কল দেন।
কেন? আমি কেন আপনাকে ফোন দিব?
মানুষ তো মানুষের কেউ থাকে না, বানাই দিতে হয়।
বুঝলাম, কিন্তু কি চান আপনি?
একটা কণ্ঠ শোনার পরে বোঝা যায় মানুষের সুন্দর একটা চোখ আছে, সুন্দর ঠোঁট, সুন্দর চোখ, মায়াবী চেহারা,
আপনি তো আমাকে কখনো দেখেননি, আপনি কিভাবে জানেন?
প্রেমিক পণ।
আপনি আমার প্রেমিকও তো? প্রেমিক কিভাবে হলেন?
আপনার কণ্ঠের প্রেম পড়ছি।
আচ্ছা, আমি তো আসলে আপনাকে চিনি না, আমি আপনার সাথে কথা বলতে চাই না।
কথা বলতে বলতে একটা মানুষ একটা মানুষকে চিনে। শুনুন, আমার চাকরিটা কিন্তু খুব দরকার।
কিসের চাকরি?
আপনার হৃদয়ের আসলে চাকরি। আমার বিশ্বাস আমি আপনার হৃদয়ে পৌঁছাতে সক্ষম হব।
কিরে, ঘুমাসনি এখনো?
না, তুমি ঘুমাও না কেন?
হ্যালো হ্যালো,
তোর সাথে একটু কথা ছিল। এই শোন না, সাইকে তো আমার লাগ।
রফিক ঘুমাস?
হ্যাঁ, ঘুমাই।
ঘুমা।
আপনি কে বলেন তো? ডাকাত? এই অল্প সময়ের মধ্যে আমার সবকিছু লুট করে ফেলেছেন।
প্রেমিক।
প্রেমিক। আচ্ছা, আমাকে একটা সত্যি কথা বলেন তো,
বলেন না।
ভালোবাসেন আপনি আমাকে?
বাসি।
কিন্তু আপনি তো আমাকে এখনো দেখেননি।
ভালোবাসা অনুভবের বিষয়।
আচ্ছা, জানেন আমার সঙ্গে কি হয়েছে? রাতে ঘুমানোর আগে বারবার আপনার কথাই ভাবি, একা একা হেসে উঠি।
একা একা হাসে কারা জানেন? যে মানুষগুলো সুখী, সুখী মানুষরা একা একা হাসে।
তার মানে আমি সুখী মানুষ। কখনো কল্পনা করেন যে আমি দেখতে কেমন হতে পারি?
না, তবে এতটুকু বুঝতে পারি আপনি সুন্দর।
আপনাকে কখনো দেখিনি, অথচ মনে হয় কত আপন।
আপনার কি আমাকে দেখতে ইচ্ছে করে?
হয়, তবে এখনই না। আপনি যেদিন আমাকে দেখবেন সেদিনই আপনি আমার বাবার কাছে আমাকে দাবি করবেন। আমার বাবা দেশে থাকেন এমন কোনো ছেলের সাথে আমাকে বিয়ে দিবেন না, অবশ্যই আপনাকে প্রবাসে যেতে হবে।
আচ্ছা, আমি দেখতেছি।
এটা কি?
আত্মহত্যা করবো,
সুতলি দিয়া আত্মহত্যা করবি? কিন্তু আত্মহত্যাটা করবি কেন? আসল কথা কি কইতে চাস সেটা কর।
বিদেশ যাবো।
আরে তোর বাপ গেছে নি কোনোদিন বিদেশ?
তা আপনিও তো অনেক কাম করছেন, আমি কাম করছি, আপনি বিয়ে করছেন, আমি বিয়ে করছি।
এই বিদেশ যে যাইতে চাইছ, টাকা পামু কই? টাকা
আমি রুমে যাই,
হইছে। বিদেশ যে যাবি, কারোর লগে কথা কইছস?
কথা কইতেছি
কার লগে?
আপনার লগে।
না, আমার লগে কথা কইছিস। আমার লগে কথা কইয়া কি বিদেশ যাইতে পারবি? আমার এক বন্ধুর পরিচিত একজন আছে, আদম ব্যাপারী করে আর কি, তারে বলি দেখি কমে টমে কিছু করা যায় কিনা।
এটা তো চিংড়ি মাছের ভাগা না যে কমাইবেন, কম দিলে হয় কি আপনার কোম্পানির কথা কয়ে পাঠাই টেবিল মশাইব।
তুই যখন বিদেশ যাইতে চাইছস, আমি তোরে বিদেশ পাঠাবো, যা। ওয়ালাইকুম আসসালাম। আজকে সাহেবের বাড়ি তো?
জি।
ওনার বন্ধু রহিম সাহেব আমাকে ওনার কাছে পাঠিয়েছেন।
ভিতরে আসুন, বাবা বসে আছে।
তা সে আমাকে বলছে যে খুব দ্রুত করতে। খুব তাড়া আছে নাকি বাবা? কোনো সমস্যা নেই, আমি এদিকে কাজ আগায় রাখছি।
আপনাকে দেখে অনেক ভালো মনে সময় বাট পারছি জন্য তো।
আমি বাটপাড়ির কথাটাই চিনি না, বুঝি না।
আবির, আবির, সুখবর আছে।
শুভ
বিদেশ যাওয়ার কাগজপত্র সব রেডি করে ফেলেছে। আগামী শুক্রবার তোর ফ্লাইট, তুই সবকিছু গুছিয়ে আনে যা।
হ্যালো,
কাজল, তোমার কণ্ঠ এরকম কেন?
আমি কাজলের বাবা। এখানে হ্যাঁ, কি তুই চিনিস না?
আপু কোন ছেলের সাথে কথা বলছে আমি জানি না। আমি কোন ছেলের সাথে কথা বলে আমি তাকে চিনি না।
তোর বাসা থাকিস কেন? আজ থেকে তোর ফোন লক করে দিব। যাবে, চলে যা। আসুন, তুই আজকে থেকে বাসার বাইরে যাবি না, একদম বাসার বাইরে যা বন্ধ। যা।
The dialed number is correct.
ও যদি ফোন করে বলেছেন চলে গেছি, যে পৌঁছানোর পর আমার নাম্বার দেবো না, আমার নাম্বারটা দিস ভাই,
আচ্ছা ভাই।
যত্ন রাখিস নিজের।
ও যাতে ভালো থাকে, আনন্দে থাকে, সেটাই আমরা চিন্তা করি। তোমার মামা বিদেশের কথা ভাবছিল, ও চলে গেলে আমাদের তো আর কেউ থাকবে না। সবকিছু বিবেচনা করেই তোমার মামা রাজি হয়েছে।
আপা কিছু কবেন?
আপনাকে আমি ফোন করেছিলাম না, এখান থেকে আগে আমাকে ফোন করতো না?
কাজল।
জি, আমি কাজল।
তো মেলা দেরি করে ফেলেছেন, সে আরো 2 দিন আগে বিদেশ যাওয়ার জন্য রওনা হয়েছে।